আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা আশা করি ভালো আছেন। বন্ধুরা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো আপেল গাছ, এটা হলো আপনার আন্না আপেলের চারা বন্ধুরা। তো এই আন্না আপেলের চারাগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন, আমাদের কাছে ভালো মানের চারা পেয়ে যাবেন। এই যে আমাদের টিস্যু কালচারের গাছ, এগুলো আমাদের আসলো আজকে, আজকে আসেনি, এসে আরও দুই মাস আগে আমাদের কাছে, কিন্তু আস্তে আস্তে পাতা বেরোনো শুরু করেছে। এগুলো এগুলো কুরিয়ার করা যাবে। যদি মনে করেন যে আপনারা এখন কুরিয়ার নিতে চাচ্ছেন, আমরা ক্যারেটের মাধ্যমে দিতে পারবো পাইকারি দামে। কেউ অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। এগুলো সবই আমাদের আপেলের চারা, হলো আন্না আপেলের সব হলো টিস্যু কালচারের গাছ। এগুলো আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা গাছ। এগুলোতে ফুলও আসছে কয়েকটা গাছে। আমি ইতিপূর্বে আপনাদেরকে হলো হরিমন আপেল নিয়েও কথা বলছি। তো এটা হলো আন্না আপেলের চারা। তো অ্যাভেলেবেল গাছ আমাদের কাছে বন্ধুরা আছে। এই যে এসবই হলো আন্না আপেলের কলম চারা। পাইকারি দামে যারা আপেলের চারাগুলো অর্ডার করতে চাচ্ছেন বা খুচরা দামে নিতে চাচ্ছেন অর্ডার করতে পারেন, আমাদের কাছে ভালো মানের চারা পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।